এই যে দেশে গণতন্ত্রহীনতা, দেশে যে একটা গণতান্ত্রিক পরিবেশ নাই, তার যে প্রমাণ এটা। ফলে আমরা বলতে চাই, আমরা বিচার চাই। যারা এই হত্যাকাণ্ডের সাথে যুক্ত, প্রধানমন্ত্রী সহ তার যে মন্ত্রী পরিষদের সদস্যরা যারা এই হত্যাকাণ্ড চালাতে হুকুম দিয়েছে, তাদের সকলের শাস্তি দাবি করি, তাদের পদত্যাগ দাবি করি এবং অবিলম্বে প্রধানমন্ত্রীকে ছাত্র সমাজের কাছে, বাংলাদেশের ছাত্র জনতার কাছে ক্ষমা চাইতে হবে। আমার নাম সুমাইয়া আক্তার, আমি ইডেন মহিলা কলেজে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক।
ঢাকার প্রত্যেকটা বাসা এবং ছাত্রবাস যেখানে ছাত্ররা থাকে সেখানে রেড ব্লক দিচ্ছে যৌথ বাহিনী, তাদেরকে কোনো ওয়ারেন্ট ছাড়া তাদেরকে উঠিয়ে নিয়ে যাচ্ছে এবং আমরা নিরাপত্তাহীনতায় ভুগতেছি এবং তাদেরকে রিমান্ডে নিয়ে অমানবিকভাবে টর্চার করছে, যেটা ইন্টারন্যাশনাল ল কোনোভাবেই সাপোর্ট করে না। আমরা চাচ্ছি এই সমস্যার সমাধান হোক। আমরা যে 9 দফা দিয়েছি যে যারা এই আমাদের শত শত ছাত্রদেরকে গুলি করার, শ্যুট করার ডাইরেক্ট আপনারা দেখেছেন আমাদের সড়ক যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদের সে সংবাদ মাধ্যমে ডিরেক্ট বলেছে যে যাকে যেখানে দেখা হবে তাকে শ্যুট করতে সে নির্দেশ দিয়েছিল এবং সে তার যে পেটোয়া বাহিনী ছাত্রলীগ সন্ত্রাসী বাহিনীকে সে তার ধানমন্ডি কার্যালয় থেকে নির্দেশ দিয়েছে যে এই আন্দোলন দমন করার জন্য ছাত্রলীগ যথেষ্ট। এটা স্পষ্ট এই মানে বর্তমান ক্ষমতাসীন দলের যে ওবায়দুল কাদের সহ আইনমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী তাদের প্রত্যক্ষ মদতে, তাদের প্রত্যক্ষ নির্দেশেই এই হত্যাযজ্ঞ, এই গণহত্যা কার্যক্রম চালানো হয়েছে। এবং আমরা প্রত্যেকে যারা এই আন্দোলনের সাথে যুক্ত আছি প্রতিক্ষণে অনিশ্চয়তা এবং নিরাপত্তাহীনতায় ভুগতেছি। আমরা চাই আমাদের নিরাপত্তা, আমরা চাই জাস্টিস এবং আমরা এই জাস্টিস দাবি নিয়েই আজকে রোড ফর জাস্টিস এবং সারা বাংলাদেশের প্রতিটি জজ কোর্ট এবং আজকে হাইকোর্টে আমরা সমবেত হয়েছি। আমরা আমাদের নিরাপত্তা চাই, আমরা এই খুনের বিচার চাই, যারা আমাদেরকে খুনিদেরকে নির্দেশ দিয়েছে তাদের পদত্যাগ চাই এবং আমাদের ক্যাম্পাসগুলো খুলে দেওয়া হোক।
এদের রক্তের সাথে কোনো বেইমানি হবে না। আমরা প্রতি ফোঁটা রক্তের হিসাব নিয়েই তারপরেই আমরা রাজপথে ছাড়ব। জি জি, গণগ্রেপ্তারের কারণে আপনারা দেখেছেন যে অনেক শিক্ষার্থীদেরকে গ্রেপ্তার করা হয়েছে, অনেক নিরপরাধ শিক্ষার্থীরা, আন্দোলনকারীরা গ্রেপ্তার হয়েছে, কিন্তু শিক্ষার্থীদের মনোবল কিন্তু ভাঙে নাই। এই বাংলাদেশের ইতিহাসে বলে যে শিক্ষার্থীদের কোনো আন্দোলন আজ পর্যন্ত এই বাংলার মাটিতে ব্যর্থ হয় নাই। এই বাংলার মাটিতে শিক্ষার্থীদের কোনো আন্দোলন ব্যর্থ হবে না। কারণ সুস্পষ্টভাবে বলতে চাই, শিক্ষার্থীদের আন্দোলন শান্তিপূর্ণ, অহিংস আন্দোলন, শিক্ষার্থীদের দাবি যৌক্তিক দাবি। শিক্ষার্থী বন্ধুরা কোনো ধরনের ভ্যান্ডালিজম, কোনো ধরনের অগ্নিসংযোগ, কোনো ধরনের ভাঙচুর, কোনো ধরনের নাশকতার সাথে জড়িত নয়। এটি আমরাও বলছি, এটি কিন্তু সরকারের পক্ষ থেকেও বলা হচ্ছে। তাই আমরা সরকারের কাছে অনুরোধ করব, নিরপরাধ কোনো শিক্ষার্থীকে, বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্র ভাই বোনদেরকে আপনারা হয়রানি করবেন না। আবারও বলছি, আমাদের যে আন্দোলন শান্তিপূর্ণভাবে অহিংসভাবে চলমান আছে, আমরা যেখানেই আন্দোলন করি না কেন আমাদের আন্দোলন শান্তিপূর্ণ এবং অহিংস থাকবে।